নিশ্চয়ই বাংলাদেশের জনগণ জানতে চায় হঠাৎ এমার্জেন্সিতে কতক্ষণ তাকে অপেক্ষা করতে হবে অ্যাম্বুলেন্সের জন্য।
টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য।
কিন্তু অ্যাম্বুলেন্স দেয়নি ইউনাইটেড হাসপাতাল বেগম খালেদা জিয়াকে।
ধন্যবাদ।
সমমনা রাজনৈতিক দলগুলোর এই ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান তার বক্তব্যের বেশিরভাগ অংশ জুড়ে ছিল যুক্তরাজ্যের স্বাস্থ্য খাতের অ্যাম্বুলেন্স সেবা।
দু হাজার দশ সালে এই ইউকেতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে আলোচনা হচ্ছে, টিভিতে একটি অনুষ্ঠান দেখছি আমি, লেবার পার্টির সেই সময় টনি ব্লেয়ার গর্ডন ব্রাউনের কাছে ছেড়ে দিয়েছিল ক্ষমতা। সাথে আলোচনা হচ্ছে ক্যামেরুন কনজারভেটিভের যে প্রধান ব্যক্তি তখন ছিল, আর নিক ক্লেগ লিবডেমের যে প্রধান ছিল, তিনজনের মধ্যে আলোচনা হচ্ছে। আমরা আফসোস করি, আহা, বাংলাদেশে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা যদি এরকম হতো। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আলোচনার বিষয়বস্তুটি কি ছিল জানেন? স্বাস্থ্য ব্যবস্থারই একটি বিষয় ছিল, কোন দল জনগণের ভোটে সরকার গঠনের সুযোগ পেলে এই যে হঠাৎ এমার্জেন্সি হলে বাসা থেকে যে এই দেশে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করে, কোন দল কিভাবে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সটা রোগীর কাছে পৌঁছবে, এই সময়টাকে কম কে করতে পারবে। অর্থাৎ সেই সময় যদি ধরে নেই অ্যাম্বুলেন্স আসতে এভারেজে বারো মিনিট সময় লাগে, তাহলে ওই তিন দলের মধ্যে আলোচনা হচ্ছিল যে আমি সরকার গঠনের সুযোগ পেলে আমি চেষ্টা করব এটি বারো মিনিট না, যাতে দশ মিনিটে আসে, দশ মিনিটে পৌঁছতে পারে অ্যাম্বুলেন্সটি।
তারেক রহমান তার এই পুরো বক্তব্যের বারবার তিনি অ্যাম্বুলেন্স শব্দটিও ব্যবহার করছিলেন।
অ্যাম্বুলেন্সের ঘটনাটি আপনাদের সামনে আমি এজন্যই উপস্থাপন করলাম। আমাদের রাজনীতির সবচেয়ে বড় পুঁজি জনগণ। জনগণ নিশ্চয়ই বাংলাদেশের ইউকের জনগণ যেরকম জানতে চায়, নিশ্চয়ই বাংলাদেশের জনগণ জানতে চায় হঠাৎ এমার্জেন্সিতে কতক্ষণ তাকে অপেক্ষা করতে হবে অ্যাম্বুলেন্সের জন্য। আপনজন যখন অসুস্থ হয়ে কাতরাবে, নিশ্চয়ই আমি আপনি আমরা সকলেই চাবো যে দ্রুত তাকে চিকিৎসা সেবা দিতে, এবং সেজন্য অ্যাম্বুলেন্সকে আমরা কল করব। সে অ্যাম্বুলেন্সটি দ্রুত যাতে আসতে পারে, দ্রুত যাতে আপনজনকে নিয়ে চিকিৎসকের কাছে চলে পৌঁছে যেতে পারে।
তারেক রহমান তার বক্তব্যে যখন বারবার অ্যাম্বুলেন্স শব্দটির কথা বলছিলেন, তখন মনে পড়ে গেল দু হাজার চব্বিশ সালের এক রাতের কথা। জুন মাসের সেই রাতে বেগম খালেদা জিয়া হৃদরোগে আক্রান্ত হন। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain United হাসপাতালে ফোন করে একটি অ্যাম্বুলেন্স সাথে একটি ইঞ্জেকশনের বিষয়ে অনুরোধ করেন।
খালেদা জিয়া যেই দিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায়, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্র, দুইটা আটটা দুইটা আট মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য।
কিন্তু অ্যাম্বুলেন্স দেয়নি ইউনাইটেড হাসপাতাল বেগম খালেদা জিয়াকে।
অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রুগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন, একটি ইঞ্জেকশন অ্যাড্রেনালিন, দুই অ্যাম্পল ইঞ্জেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদেরকে, বাট ডিনাইড, কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না, অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলে জরুরি চিকিৎসা পাবে, অন্যথায় জরুরি চিকিৎসা পাবে না। এটি জাতির জন্য দুর্ভাগ্যজনক।
কিন্তু তারেক রহমান তার বক্তব্যের কোথাও উল্লেখ করেননি তার মায়ের সেই অ্যাম্বুলেন্স না পাওয়ার কথা। বক্তব্যে উল্লেখ না করলেও তিনি কি শুধুমাত্র উদাহরণ দেওয়ার জন্যেই যুক্তরাজ্যের স্বাস্থ্য খাত নিয়ে কথা বলেছেন আর অ্যাম্বুলেন্স নিয়ে কথা বলেছেন? নিজের মাকে একটি অ্যাম্বুলেন্স সার্ভিস এবং একটি ইনজেকশন কোনো এক হাসপাতাল দেয়নি, সেটি কি তারেক রহমান একেবারেই ভুলে যাবেন, ভুলে গেছেন? Miraj Hossain Gazi, desk report, Dhaka.